জানেন কি মা কালীর বাহনকে? কেউ বলেন শেয়াল, কেউ বলেন বিছা, কিন্তু শাস্ত্রতে কি বলা আছে? শাস্ত্রে আছে মা কালীর বাহন হলেন সব শিব। যে শিবের ওপর মা কালীর অধিষ্ঠান, সেই শিবই হলেন আসলে মা কালীর বাহন। কিন্তু ইনি শুধু শিব নন, ইনি হলেন সব শিব, অর্থাৎ মৃত শিব। ঠিক যেরকম শব বা মৃতদেহের কোনো কামনা বাসনা অহংকার থাকে না, যেভাবে মৃত্যুর পরে সমস্ত মায়ার বন্ধনের মুক্তি ঘটে, ঠিক সেভাবেই এই শিব হলেন মায়ামুক্ত অহংকারবিহীন শিব। যদি আমরা আমাদের জীবৎকালে সব শিবের এই গুণাবলীকে নিজেদের মধ্যে ধারণ করতে পারি, যদি নিজেদের অহংকারকে আমরা বিনাশ করতে পারি, তবে আমরাই হতে পারবো সেই দেবীর বাহন সব শিব। আর মা কালী অধিষ্ঠান করবেন আমাদের হৃদয়ে। তাই শুধু মায়ের পূজা করলেই হবে না, তাকে ধারণ করতে সব শিব হওয়ার চেষ্টা করতে হবে আমাদেরকে। বলো জয় মা কালী।